আমরা মিস করব এটা, এইবার উনি থাকবেন না। মাঝখানেও অনেকদিন আমরা মিস করেছি, জেলে ছিলেন, তারপরে বাসায়ও এম্বার্গো ছিল, যাওয়া যায় না ওইভাবে। তো এইবার হয়তো বা এই সুবিধাটা পেতাম যদি উনি থাকতেন। সো এই সরকারের বিরুদ্ধে ওইভাবে আন্দোলন যাতে না করতে হয়, আমরা এটা আশা করি।
সেই ছাত্র জীবন থেকে রাজনীতি করছেন, বছরের পর বছর কেটে গেছে আসলে রাজনীতির মধ্যে থেকে। ঈদেও কি আসলে খুব বেশি রাজনৈতিক চিন্তা করেন, নাকি একটু এই রাজনৈতিক চিন্তা থেকে ছুটি নিয়ে একটু পরিবারের জন্যই বেশি চিন্তা করা হয়?
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচক বৃন্দকে শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তো এই ঈদের দিনটা আসলে আমরা অনেকটা এরকম যে ঢেকি স্বর্গে গেলেও ধান বানে, তো আমাদের অবস্থাটা এরকম, আমরা যেখানেই যাই আমাদের সঙ্গে সঙ্গে সব মানে ভালো মন্দ সবই সাথে সাথেই থাকে। সো ঈদটাও সবাইকে নিয়ে ঈদ করার জন্য আমরা সবসময় যখন 17 বছর 16 বছর ফ্যাসিস্টের অত্যাচারে অতিষ্ঠ ছিলাম বলতে পারেন, তখনও চুপে চাপে ফোনে বিভিন্ন জনকে ঈদের শুভেচ্ছা পাঠানো, ঈদের দিন কারোর জন্য প্রতীক্ষা করা, কেউ কেউ আসবে, কর্মীরা, নেতারা।
হুম
বা আমার একটা আছে, আমার শ্বশুর বাড়ি মানিকগঞ্জ, তো ওখানে আমার শ্বশুর শাশুড়ি নাই, শ্বশুর খুব বৃদ্ধ, ভীষণ বৃদ্ধ, আমার বাবা মাও এখন বৃদ্ধ। তারপরে শ্বশুরকে ঈদের দিনটা আমরা যাই, তারপরে আমরা এলাকায় যাই। তো সেই হিসেবে আমি মনে করি যে সবার সঙ্গে দেখা হওয়াটা ওই সময়টা আমরা এটার জন্য অপেক্ষায় থাকি। প্রত্যেকটা মানুষ ঈদের দিন একটা আলাদা একটা সময়, সেই সময়টা আমরা অনেক সময় দুঃখ টুক্ষ এগুলো আর বলি টলি না, কি পেলাম, দেশের কি হলো, কি হচ্ছে, কি হবে, এইসব না থেকে সবার জন্য ওই দিনটা উন্মুক্ত, হিংসা বিদ্বেষ ভুলে। যে কথাটা তাজ ভাই বললেন যে অনেক সময় আমরা ঈদের শুভেচ্ছাটা পর্যন্ত ওরকমভাবে দেওয়া যেত না, দেওয়া হতো না, সেই শুভেচ্ছাটা আমিও চাই যে এখন সবাই সব কিছু ভুলে, ভিতরে কষ্ট যতই থাকুক ভুলে সবাই সবাইকে ঈদ মোবারক করি।
হুম।
এবং আপনি আপনার মাধ্যমে আরেকটু বলছি, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, ওনারা দুইজনই দেশের বাইরে, আপনারা জানেন যে অসুস্থতার জন্য ম্যাডাম গিয়েছেন এবং আরেকজন তো অনেকদিন প্রবাসী জীবনযাপন করছেন নির্বাসনে থেকে। তাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি, তাদের পক্ষ থেকেও ঈদ মোবারক জানাচ্ছি। ম্যাডাম, আমি যদি কখনো মানে মানিকগঞ্জে এমন সময় গিয়েছে যে সকালবেলা ম্যাডামের সঙ্গে দেখা করে সালাম দিয়ে তারপরে হয়তো গিয়েছি 11টা 12টার দিকে, কারণ 1-1.5 ঘন্টা লাগে যেতে। তো।
আমরা মিস করব এটা, এইবার উনি থাকবেন না। মাঝখানেও অনেকদিন আমরা মিস করেছি, জেলে ছিলেন, তারপরে বাসায়ও এম্বার্গো ছিল, যাওয়া যায় না ওইভাবে। তো এইবার হয়তো বা এই সুবিধাটা পেতাম যদি উনি থাকতেন, তো এটা আমরা মিস করব।
মনিপা, আপনি যেহেতু আছেন, আমার একটা খুব প্রশ্ন করতে ইচ্ছা করছে। আমি একদম সাধারণ জনগণ হিসেবেই যদি আসলে প্রশ্নটা করি, দীর্ঘদিন আমরা একটা শব্দ শুনেছি বিএনপি, সেটা হচ্ছে ঈদের পরে আন্দোলন। এই বছর কি আসলে আবার আমাদের এরকম কিছু শুনতে হবে? আমরা প্রত্যাশা রাখি যে এবছর শুনতে হবে না, কিন্তু এই বিএনপির এই ঈদের পরের আন্দোলন শব্দটা নিয়ে অনেক ধরনের সমালোচনা আছে, আলোচনা আছে, এটা নিয়ে আসলে কি বলার আছে?
আসলে শোনেন, আন্দোলনটা ফ্যাসিস্ট যে অবস্থায় আমাদের করে রেখেছিল, আমরা কিন্তু আন্দোলনের মধ্যেই ছিলাম। জেল জুলুম হুলিয়া, এটা কেউই আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না। এখন ফ্যাসিস্ট পিটাতো পিটাতো পিটাতো, অত্যাচার করতো, গুম করতো, আর মাঝখানে এক একটা টাইমের দিয়ে দলের মহাসচিব থেকে শুরু করে যারা স্পোক্সম্যান ছিল তারা এই কথাগুলো বলতেন যে একটা সময় দিয়ে, যদিও আপনাদের কথা মতো কেন, বাংলাদেশের অনেকের কথা মতো এটাই ঠিক যে ওইভাবে করা হতো না বা করতে দিত না ফ্যাসিস্ট, যে এই দিত না বলেই কিন্তু ছাত্ররা, জনতারা, দলীয় নেতা নেতৃবৃন্দ অন্য অ্যাঙ্গেলে কিন্তু এইবার ধরেছিল ফ্যাসিস্টকে। ফ্যাসিস্ট যদি বুঝতে পারতো অ্যাঙ্গেলটা, তাহলে কিন্তু এইবারও ব্যর্থ হতো। তো এই যে অনেকগুলো অনেকবার ব্যর্থ হতে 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 তিনজন একসঙ্গে দাঁড়াতে দিত না। আপনার মানববন্ধন হাত ধরে ধরে দাঁড়াবে, হাত ধরে ধরে দাঁড়ানো তো দূরের কথা, একসঙ্গে তিনজনকে দাঁড়াতে দিত না। যখন তিনজনকে দাঁড়াতে দিত না তখন আপনার, আমি পুলিশদেরকে আমি ভুলে যেতে চাই, তারপরেও যতই বলি ভুলে যাব, ভোলা যায় না।
এবং আমরা
পুলিশদের যে বিহেভ ছিল, যে বিহেভ, এটা কোনো মানবতার মধ্যে পড়ে না, পৃথিবীর কোনো মানবতার মধ্যে পড়ে না।
সেই পরিবর্তনটা কিন্তু আসলে আমরা এই নতুন Bangladesh এ দেখতে চাই।
হ্যাঁ, তো এই জন্য যদি মনে করেন যে এই সরকার যে সরকার, এটা কিন্তু সবার মিলে সরকার, আমরা তাদের সমালোচনা করছি, করি না তা না। সরকারে থাকলে সমালোচনা থাকবে, এটাই স্বাভাবিক, এবং গণতন্ত্র মানেই সমালোচনা থাকবে, এটাও স্বাভাবিক। তো আমরা সমালোচনা করছি, কিন্তু এই সরকারটা যেহেতু প্রত্যেকেরই, আমরা নীরব ছিলাম, তার মানে কি আমাদের সম্মতি ছিল, যারা করেছে তাদের আমাদের বিরোধিতা ছিল না।
জি,
সো এই সরকারের বিরুদ্ধে ওইভাবে আন্দোলন যাতে না করতে হয়, আমরা এটা আশা করি, এবং আমরা তাদের পক্ষ থেকেও এটাই চাই।
আমরাও আসলে সেই প্রত্যাশা রাখতে চাই। জি।